প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের লাইভে যে যেখান থেকে যুক্ত আছেন, আজকে আমি আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি উত্তর বাড্ডা থেকে। উত্তর বাড্ডা, রাজধানী ঢাকা। ট্রাফিক পুলিশ বর্তমান দায়িত্ব পালন করছে না। বর্তমান ছাত্ররা ট্রাক ট্রাফিক পুলিশের দায়িত্বটা কাঁধে নিয়েছেন এবং বিভিন্ন স্থানে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে যাচ্ছেন বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীরা। দেখতে পাচ্ছেন শহরের রাজধানী ঢাকার আমি বর্তমানে দাঁড়িয়ে আছি উত্তর বাড্ডা। উত্তর বাড্ডা আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দরভাবে রাস্তায় শৃঙ্খলা ফিরিয়ে আনছে ছাত্ররা, অত্যন্ত সুন্দরভাবে একটি দায়িত্ব পালন করছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা মূলত এই দায়িত্ব পালন করছেন। আমি বর্তমান আপনাদেরকে দেখাচ্ছি, এটি হলো ঢাকার উত্তর বাড্ডা। উত্তর বাড্ডা এরিয়াতে দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন শিক্ষার্থীরা। বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা বর্তমান পরিস্থিতি সামাল দেওয়ার জন্য এই দায়িত্ব পালন করছেন, স্বেচ্ছায় দায়িত্ব পালন করছেন। তারা এই যে দায়িত্ব পালন করছেন না, তাদেরকে অনেকে সহযোগিতা করছেন, অনেকে খাবার দিচ্ছেন, অনেকে পানি দিচ্ছেন, বিভিন্ন ধরনের খাবার তাদেরকে খাবার দিয়ে সহযোগিতা করছেন অথবা বিশুদ্ধ পানি দিয়ে তাদেরকে সহযোগিতা করছেন। আসলে একটা দেশ একদিনে একদিনে পরিবর্তন হয় না, পরিবর্তন হতে সময় লাগে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি অত্যন্ত সুন্দরভাবে দায়িত্ব পালন করছে একদল শিক্ষার্থী। শিক্ষার্থীরা স্বেচ্ছাশ্রমে তাদের এই দায়িত্ব পালন করছে। বর্তমান পরিস্থিতিতে স্বৈরশাসক শেখ হাসিনা যখন দেশ ছেড়ে জীবন রক্ষার্থে পালিয়ে যায়, ঠিক তখনই দেশে একটু বিশৃঙ্খলা সৃষ্টি হয়। পুলিশ বিভিন্ন থানায় হামলা করা হয় পুলিশের পুলিশের সে সময় পুলিশ কর্মকর্তারা নিরাপদ আশ্রয়ে চলে যায় থানা ফেলে রেখে। থানা ফেলে রেখে নিরাপদ আশ্রয়ে যাওয়ার ফলে বিভিন্ন অসঙ্গতি দেখা যায় অসঙ্গতি দেখা যায়। এক্ষেত্রে এক্ষেত্রে বিভিন্ন অরাজকতার সৃষ্টি হয়। সেক্ষেত্রে পরদিনই যেদিন পালিয়ে যায় তার পরদিনই সব কিছু ওপেন করে দেওয়া হয়, স্কুল, কলেজ, রাস্তা। মানে শেখ হাসিনা যখন দেশ থেকে পালিয়ে যায় তখন দেশকে একটি অস্থিতিশীল অবস্থা সৃষ্টি হয়, দেশে বিজয় উল্লাস করে। আর অনেকে এই সুযোগে মানুষের বাড়িঘরে হামলা করে, লুটপাট করে একদল সন্ত্রাসী। আর যারা ভালো কাজ করেছে, যারা বিপ্লব ঘটিয়েছে ছাত্ররা, তারা তো তখন দেশের বিভিন্ন পরিশ্রম করে, বিভিন্ন বিভিন্ন সেবামূলক কাজ তারা চালিয়ে যায়। যেমন ট্রাফিকের দায়িত্ব পালন করছে রাজধানী ঢাকার অনেক শিক্ষার্থী। সহজ শহরের শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য তারা এই স্বেচ্ছাশ্রম স্বেচ্ছাশ্রমে এই কাজগুলো করছে। তাদেরকে সহযোগিতা করছে অনেকে, অনেকে তাদের পানি দিচ্ছেন, খাবার পানি দিয়েছেন, কেউ আবার তাদেরকে বিস্কিট দিচ্ছেন বিভিন্ন প্রতিষ্ঠান বা বিভিন্ন মালিকানা মালিকদের পক্ষ থেকে। শহরের একটি বিশৃঙ্খলা সৃষ্টি যখন হয়েছিল ঠিক তখনই ছাত্রছাত্রীরা এই দায়িত্ব কাঁধে নেয়। দেশকে অস্থিতিশীল করার জন্য একদল কুচক্রী মহল এখনও বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা করে, লুটপাট করে। তাদেরকে প্রতিহত করার জন্য সেনাবাহিনী কাজ করছে। বাংলাদেশ সেনাবাহিনী অতন্দ্র প্রহরী হিসেবে কাজ করছে। তাছাড়া ছাত্ররা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। বিভিন্ন স্থাপনা যেখানে অ ভাঙচুর হয়েছে বা যেখানে অপরিষ্কার ছিল সেই সব অপরিষ্কার জায়গা পরিষ্কার করছে। ছাত্ররা স্বেচ্ছাশ্রম মানে স্বেচ্ছাশ্রম দিয়ে তাদের এই দায়িত্বগুলো পালন করছে। আমরা বিভিন্ন ঢাকার বিভিন্ন স্থান ঘুরে দেখেছি ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে এই দায়িত্ব পালন করছে। পুলিশ ছাড়া রাজধানী ঢাকা দুই দিন অতিবাহিত হলো, দুই দিন, আজকে তিন দিন চলে। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে পাঁচ তারিখ, পাঁচ তারিখ মে মাসের পাঁচ তারিখ দুপুরের দিকে পালিয়েছে। আর ঠিক তখনই ছাত্রছাত্রী এবং বিভিন্ন বয়সীর জনতা উল্লাসে ফেটে পড়ে। তারা আনন্দ মিছিল নিয়ে দেশে নেমে আসে, রাস্তায় নেমে আসে, রাজপথে নেমে আসে। তারা দায়িত্ব পালন করে।
দেখতে পাচ্ছেন অসংখ্য শিক্ষার্থীরা দায়িত্ব পালন করছেন, তাদের সহযোগিতা করছেন। একদল শিক্ষার্থী এবং মুরব্বীরাও তাদেরকে সহযোগিতা করছেন। অনেক শিক্ষার্থী আমরা আজকে দেখেছি ঢাকা শহরের বিভিন্ন স্থানে যখন আমরা ঘোরাফেরা করেছি তখন আমরা দেখেছি দেখেছি অনেক জায়গায় ছাত্রছাত্রীদের বিভিন্ন পরিষ্কার করতে, বিভিন্ন অস্থিতিশীল যেগুলো বিভিন্ন জায়গায় তারা কাজ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীরা স্বেচ্ছাশ্রমে তাদের এই দায়িত্ব পালন করছেন। তারা অত্যন্ত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে তারা একটি সুন্দর পরিবেশ আনার জন্য চেষ্টা করছে। অনেক গাড়ি চলমান রয়েছে। আর রাতে যে রাতেও তারা পাহারা দেয়। তারা অনেক সময় পাহারা দিতে গিয়ে যে অনেক ডাকাত রাত্রে এই সুযোগে পুলিশ নেই, এই সুযোগে ডাকাতরা ধরা পড়ছে। ডাকাতদেরকে ধরে সেনাবাহিনীর হাতে তুলে দিচ্ছেন সাধারণ ছাত্রছাত্রীরা। তারা এই কাজটি করছেন স্বতঃস্ফূর্তভাবে। দেশে যেহেতু এখন পর্যন্ত সরকার নেই, সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে শপথ গ্রহণ করবেন। তিনি শপথ গ্রহণ করার পরে সর্বপ্রথম আইন শৃঙ্খলা বাহিনীর উপরে গুরুত্ব দিবেন। কেউ যাতে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি না করে সেদিকে তিনি লক্ষ্য লক্ষ্য রাখবেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে পূর্বের অবস্থায় সুষ্ঠু একটি সুন্দর পরিবেশে ফিরে আসে সেদিকে তিনি খেয়াল রাখবেন। দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীরা তারা কিন্তু একটি বিষয় অনেক যে লাইন থেকে গাড়ি যাবে সে লাইন থেকে শুধু বাসই যাবে, যে লাইন থেকে রিক্সা যাবে শুধু রিক্সাই যাবে। তারা একটা সিস্টেমের ভিতরে আনার চেষ্টা করেছেন। একদিনের ভিতর কিন্তু সিস্টেমে চলে এসেছে। দেখতে পাচ্ছেন মেইন রোডে কিন্তু তারা কোনো মোটরসাইকেল রাখতে দেয় নাই। দেখতে পাচ্ছেন মেইন রোডে কিন্তু কোনো মোটরসাইকেল রাখতে দেয়নি। আমরা দেখতে পাচ্ছি মেইন রোডে কোনো গাড়ি বা এক পাশে রেখেছে, কিন্তু সরাসরি মেইন রোডে অনেকে আগে মেইন রোডের সময় মেইন রোড চাপায় চাপিয়ে রাখতো। সেক্ষেত্রে যেটি করেছে মেইন রোডটা ছেড়ে, মানে মেইন রোড ছেড়ে যারা মোটরসাইকেল রেখেছে মেইন রোড ছেড়ে যাতে রাখে সে ব্যবস্থা তারা করেছে।
সব মিলিয়ে অত্যন্ত সুন্দরভাবে তারা এই কাজগুলো করে যাচ্ছেন। তারা তাদের এই সহযোগিতা করছেন বিভিন্ন বিভিন্ন বয়সী মানুষ তাদের সহযোগিতা করছেন, তাদের এই ভালো কাজকে উৎসাহ অনুপ্রেরণা অনুপ্রেরণা দিচ্ছেন। আসলে সকলে মিলে যদি কাজ না করি আসলে দেশটা অচল হয়ে পড়তো। সেক্ষেত্রে ছাত্রছাত্রীরা অগ্রণী ভূমিকা পালন করছে এবং আমরা বিভিন্ন স্বেচ্ছাসেবক দল দেখতে পাচ্ছি, বাংলাদেশ ইসলামী আন্দোলন এরকম কিছু একটা হবে, আমরা সেরকম একটা গেঞ্জি পরা আছে। বিভিন্ন সংগঠনেও কিন্তু এই কাজে যুক্ত হয়েছে, বিভিন্ন কাজ বিভিন্ন সংগঠনও এই কাজে যুক্ত হয়েছে। তারা শহরের শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য কাজ করছে। তারা শহরে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য ও বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী তাদের সহযোগিতা করছে। তারাও এই কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তারা তাদের এই কার্যক্রমকে চালিয়ে যাচ্ছেন যাতে একটি সুন্দর পরিবেশ সৃষ্টি হয়। একটি সুন্দর পরিবেশ সৃষ্টি হলে দেশ ভালো চলবে, দেশের অর্থনীতি ভালো হবে। আজকে ডক্টর ইউনূস শপথ গ্রহণ করে দেশকে আরও গতিশীল করার চেষ্টা করবেন। তিনি দেশের বাইরে ছিলেন, আজকে এসেছেন। আজকে এসে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, কথা বলেছেন, গণমাধ্যমের সাথে কথা বলেছেন। তারা তারা অতি দ্রুত যাতে একটি সুন্দর সরকার গঠন করে একটি দেশকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করতে পারেন সেজন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সবচেয়ে মূল বিষয় হলো যে ছাত্রছাত্রীরা যে অগ্রণী ভূমিকা পালন করছেন, বাংলাদেশ জামাতে ইসলামী দেশ গড়ার কারিগরে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। আপনারা দেখতে পাচ্ছেন জামাতে ইসলামীর কর্মীরাও রয়েছেন যারা এই ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন। আমি এখন বর্তমান আছি উত্তর বাড্ডা, ঢাকা উত্তর বাড্ডা। বিভিন্ন কলেজ, স্কুল কলেজের শিক্ষার্থী এবং বাংলাদেশের জামাতে ইসলামী, বাংলাদেশের জামাতে ইসলামী বাংলাদেশ তারা তারা এই তারা এই দায়িত্ব পালন করছেন, তারা এই দায়িত্ব পালন করছেন। আমরা সকাল থেকে বিভিন্ন সকাল থেকে রাজধানীর বিভিন্ন জায়গায় ঘুরেছি, বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি শিক্ষার্থীরা তাদের এই যে আন্দোলন বা একটা সমাজ, একটি সমাজ সংস্কারের যে আন্দোলন শিক্ষার্থীরা চেষ্টা করছেন তাদের সাধ্যমতো তারা যাতে একটি সুন্দর পরিবেশে সব কিছু ফিরিয়ে আনতে পারে, তারা যাতে সব কিছু ফিরিয়ে আনতে পারে।
একটি সুন্দর পরিবেশ সৃষ্টি হলে দেশে অস্থিতিশীল অস্থিতিশীলতা কেটে যাবে এমনটি আশা করছি। অস্থিতিশীলতা আশা করছি অস্থিতিশীলতা কেটে যাবে, একটি সুন্দর বাংলাদেশ হবে এমনটাই আমরা আশা করছি। আমরা অনেক সময় দেখি যে অরাজকতা সৃষ্টি করে অনেকে, অনেক সময় অনেক কিছু করে। আর আমরা যদি দেখতে পারি অত্যন্ত সুন্দরভাবে দায়িত্ব পালন করতে বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মীরা রয়েছে, তারা তাদের দায়িত্ব পালন করছেন। বাংলাদেশের জামায়াতে ইসলামী সবসময় ভালো দায়িত্ব পালন করে থাকে, আমরা দেখতে পাচ্ছি তারা সুন্দরভাবে তাদের এই দায়িত্ব পালন করছে। একটি সুন্দর দেশ গঠনে এই তারা অগ্রণী ভূমিকা পালন করছে, আমরা দেখতে পাচ্ছি। তাছাড়াও বিভিন্ন সংগঠন, বিভিন্ন ইসলামিক মাদ্রাসার শিক্ষার্থীরা বা স্কুল কলেজের শিক্ষার্থীরাও যুক্ত হয়েছেন এই সব কাজে। দেশকে একটি গতিশীল, একটি সুন্দর অর্থনৈতিক দেশ হিসেবে আমরা যাতে দেখতে পাই সেজন্য সর্বদা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। একটি সুন্দর দেশ গঠনে আমরা সবাই দেখতে পাচ্ছেন এখানে ছাত্রীরা আছে, বিভিন্ন স্কুল কলেজের ছাত্রীরা, তারা রং করছে, তারা রং করছেন। এই স্কুলের ছাত্রছাত্রীরা তারা রং করছেন। আসলে আমাদের দেশটা পরিষ্কার করার দায়িত্ব আমাদের সকলের। সবাই মিলে একটি সুন্দর দেশ গঠনে অগ্রণী ভূমিকা আমরা পালন করব। অগ্রণী ভূমিকা পালন করলে একটি সুন্দর দেশ গঠন হবে। পুলিশ ছাড়া পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ চলে গেছে, পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ চলে গেছে। একটি সুন্দর বাংলাদেশ গড়তে সকলে আমরা চেষ্টা করব। একটি গণতান্ত্রিক বাংলাদেশ সকলের প্রচেষ্টায় চলে আসবে। আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারলেই আমরা একটি সুন্দর পরিবেশ পাবো, সবাই শান্তিতে বসবাস করতে পারবো। সন্ত্রাসীদের স্থান আশা করি কোনো দলে সন্ত্রাসীদের স্থান দিবেন না। সন্ত্রাসীরা দেশকে একটি অস্থিতিশীল পরিবেশে সৃষ্টি করতে চায়। সবসময় আমরা ভালো কাজকে ভালো কাজকে সহযোগিতা করব, ভালো কাজকে উৎসাহ অনুপ্রেরণা দিব। সবসময় সবসময় ভালো কাজকে আমরা গ্রহণ করব। যারা খারাপ কাজ করে তাদেরকে আমরা বয়কট করব। আর ছাত্রছাত্রীরা সকাল থেকে এখন পর্যন্ত বিভিন্ন সড়কে তারা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন। ছাত্রছাত্রীরা আছেন, দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে তারা দায়িত্ব পালন করছেন। এক পাশে গাড়ি, রিক্সা, ভ্যান যাওয়ার জন্য এক পাশে রয়েছে।
বাংলাদেশ জালাম জামাতে ইসলামীর কিছু সদস্য আমরা এখানে দেখতে পাচ্ছি, তারাও এই ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন। আসলে যে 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 দল করুক না কেন, আমরা চাই একটি সুন্দর বাংলাদেশ, একটি সুস্থ বাংলাদেশ, একটি গণতান্ত্রিক বাংলাদেশ। সবাই ভালো কাজে প্রতিযোগিতা করতে হবে। ভালো কাজ কে কত বেশি করতে পারে, যে যত ভালো কাজ বেশি করতে পারবে তাহলে আমাদের এই বাংলাদেশটা সুন্দর হবে। বাংলাদেশটা সুন্দর হলে আমরা সকলে উপভোগ করতে পারবো। পুলিশ ছাড়াই চলছে বর্তমান। আর রাতে যারা দুষ্কৃতকারী আছে, যারা যারা বিভিন্নভাবে হামলা করে বা ই করার চেষ্টা করে, বিভিন্ন জায়গায় দুষ্কৃতিকারীরা বিভিন্ন কাজ করার চেষ্টা করে, যেমন মানুষের ঘর বাড়িতে হামলা করার চেষ্টা করে, তাদেরকে প্রতিহত করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তারা কিন্তু আক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। তারা পাহারা দিচ্ছেন, মসজিদ পাহারা দিচ্ছেন, মন্দির পাহারা দিচ্ছেন। যারা কোনো প্রকার অকৃত, যারা কোনো প্রকার অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে না পারে। আমরা সেনাবাহিনীর গাড়ি, সেনাবাহিনীকে দেখছি টহল দিতে। সেনাবাহিনী রাস্তায় রয়েছে, দেখতে পাচ্ছেন রাজধানীতে সেনাবাহিনী সেনাবাহিনী রয়েছেন, সেনাবাহিনী টহল দিচ্ছেন, সেনাবাহিনী টহল দিচ্ছেন বিভিন্ন রাস্তায়, রাজধানীর বিভিন্ন সড়কে সেনাবাহিনী রয়েছেন আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা যারা ট্রাফিকের কাজ করছেন, তারা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ট্রাফিকের কাজ করছেন। এছাড়া ঢাকা শহরে যে অস্থিতিশীল পরিবেশ ছিল সেটি অনেকটি কমে আসছে। নাগরিকদের মধ্যে শান্তি চলে আসছে, নাগরিকদের মধ্যে শান্তি স্থিতিশীলতা শান্তি স্থিতিশীলতা বসয় বজায় থাকবে। হ্যাঁ, বাংলাদেশ জামায়াতে ইসলামী দেখতে পাচ্ছেন তারা শহরে সুশৃঙ্খলভাবে গাড়ি চলাচল যাতে করতে পারে সেজন্য অক্লান্ত পরিশ্রম করছেন। আমরা বর্তমান যারা এনএস টিভিকে দেখছি সবাই সাবস্ক্রাইব করে দেব। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করব। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমরা আছি সবসময় বাংলাদেশ জামায়াত ইসলামী আছে সবসময় আপনাদের সাথে সেবা করার জন্য। আর সবসময় আমি জুবাই সাকিব আছি। আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। একটি শহরে সুশৃঙ্খলভাবে গাড়ি যাতে চলে সেজন্য চেষ্টা করছেন, আপনারা দেখতে পাচ্ছেন সুশৃঙ্খলভাবে যাতে গাড়ি চলাচল করে সেজন্য অসংখ্য শিক্ষার্থী এরা কাজ করছেন। মাদ্রাসার শিক্ষার্থীরা রয়েছেন, কলেজের শিক্ষার্থীরা রয়েছেন, স্কুলের শিক্ষার্থীরা রয়েছেন। তারা আসলে চাচ্ছেন একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে কাজ করে যাচ্ছেন। আর আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সবাই সঙ্গে থাকবেন। ছাত্রছাত্রীদের অনেক সবাইকে অনেকে অর্থ এবং বিস্কিট পানি দিয়ে সহযোগিতা করছেন সাধারণ ছাত্রছাত্রীদের। আমরা এখন আছি উত্তর বাড্ডা, রাজধানীর উত্তর বাড্ডা থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন অসংখ্য গাড়ি আজকে উপস্থিতি, শহরে মানুষের উপস্থিতি বেশ ভালো রয়েছে। সবাই স্বেচ্ছাশ্রম হিসেবে এই দায়িত্ব পালন করছেন। স্বেচ্ছাশ্রম হিসেবে যে যে যার স্থান থেকে, যে যার অবস্থান থেকে চলে এসেছেন। অনেক ছাত্রছাত্রী তারা স্বেচ্ছাশ্রম দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা রয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের এই দায়িত্ব পালন করছে। দেখতে পাচ্ছেন শহর অত্যন্ত সুশৃঙ্খলভাবে চলছে। অসংখ্য গাড়ি আমরা দেখতে পাচ্ছি আজকে শহরে। আজকে বেশ উপস্থিতি লক্ষ্য করা গেছে। আর শহরে যদি কোথাও ডাকাতের আশঙ্কা ডাকাতির আশঙ্কা থাকে, যদি কোনো ডাকাত ধরা পড়ে অবশ্যই সেনাবাহিনীকে খবর দিবেন, সেনাবাহিনীর হাতে তুলে দিবেন। বাংলাদেশের সেনাবাহিনী সবসময় শান্তি রক্ষার্থে জনগণের জন্য কাজ করে থাকেন, জনগণের জন্য কাজ করে থাকেন শিক্ষা বাংলাদেশের সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীকে আপনারা সহযোগিতা করবেন বিভিন্ন তথ্য দিয়ে। যদি কখনো ওখানে হামলা হয় তাহলেও সেনাবাহিনীর সহায়তা নেবেন। বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জনগণের স্বার্থে কাজ করে থাকে।
আর যেহেতু আজকে নতুন সরকার প্রধান তিনি শপথ গ্রহণ করবেন, তখন অনেকটা শান্ত হয়ে আসবে এমনটাই আশা করছি। আর আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি বর্তমানে আছি উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা থেকে এনএস টিভি থেকে সরাসরি লাইভে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানী ঢাকার বর্তমান অবস্থা। রাজধানী ঢাকার বর্তমান অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। শহর পরিষ্কার এবং শহরকে বিশৃঙ্খলা মুক্ত রাখতে কাজ করে যাচ্ছেন অসংখ্য স্বেচ্ছাসেবী কর্মীরা, যারা স্বেচ্ছায় এই কাজগুলো করছেন। যারা স্বেচ্ছায় এই কাজগুলো করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই মুহূর্তে এনএস টিভির সাথে যুক্ত আছেন তাদের তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ যারা স্বেচ্ছাশ্রম দিচ্ছেন, শহরে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য চেষ্টা করছেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটি সুন্দর বাংলাদেশ গড়তে সকলের স্বেচ্ছাশ্রম ত্যাগ স্বীকার করার মন মানসিকতা থাকতে হবে। ত্যাগ স্বীকার করতে পারলেই আমরা একটি সুন্দর বাংলাদেশ পাব, একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারবো। সুতরাং আমরা একটি পুলিশ ছাড়া একটি রাষ্ট্র দেখতে পাচ্ছি। সকালে আমি রামপুরায় গিয়েছি, মালিবাগে গিয়েছি, বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি কোনোখানে এখনও পুলিশ কাজে যোগদান করেনি। পুলিশ বিভিন্ন থানায় আজকে উপস্থিতি হবেন, উপস্থিত হয়ে কাজে ফিরে আসবেন। ততক্ষণ পর্যন্ত দায়িত্ব পালন করছেন বিভিন্ন স্থানের লোকজন বা ছাত্রছাত্রীরা। তাছাড়া আছেন বাংলাদেশ জামাত ইসলামের কিছু লোক আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বিভিন্ন মন্দির, বিভিন্ন জায়গায় মন্দির, গির্জা, বিভিন্ন ধর্মীয় উপাসনালয় পাহারা দিচ্ছেন শিক্ষার্থীরা এবং স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষার্থীরা এবং বিভিন্ন সংগঠনের লোকজন। একটি সুন্দর বাংলাদেশ গড়তে গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত থাকবে। আর একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য সকলের অংশগ্রহণমূলক একটি নির্বাচন আগামী যাতে আগামী আগামীতে যাতে হয়, একটি নির্বাচিত সরকার যাতে দায়িত্ব পেয়ে বাংলাদেশকে পুনর্গঠন করতে পারে, হ্যাঁ, এটি খুব জরুরি। বাংলাদেশকে সুন্দর করতে সকলের দায়িত্ব, বাংলাদেশকে সুন্দর করতে সকলের সকলের অগ্রগণ্য ভূমিকা। আর আমরা এ সাইডে দেখতে পাচ্ছি একদল শিক্ষার্থী, তারা পরিষ্কার করছেন এবং এখানে বিভিন্ন পোস্টার লাগানো ছিল, সেগুলো পরিষ্কার করছেন। পরিষ্কার করে রং করে একটা সৌন্দর্য সৌন্দর্য বর্ধনের জন্য কাজ করছেন। আসলে আমাদের শহরটা অনেকে নোংরা বানিয়ে রাখছে, রেখেছে, সেজন্য আমরা তার যার যে যার অবস্থান থেকে সুন্দর করার চেষ্টা করলে তাহলেই আমাদের দেশটা সুন্দর হবে, অনেক সুন্দর একটি দেশ হবে। এজন্য সকলের অংশগ্রহণ, সুদখোর ঘুষখোর মুক্ত একটি সোনার বাংলাদেশ হবে এই প্রত্যয়ে প্রত্যাশা আমাদের সকলের। আমরা সকলকে সকলে একটি সুন্দর বাংলাদেশ দেখতে চাই, যে বাংলাদেশে হিংসা থাকবে না, একটি গণতান্ত্রিক থাকবে, সবাই বড়দের সম্মান করবে, ছোটদের স্নেহ করবে, এরকম একটি সুন্দর বাংলাদেশ সকলের প্রত্যাশা। কিন্তু কিছু দুষ্কৃতী লোক থাকে যারা বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, তারা কখনো সফলকাম হতে পারে না। তারা সাময়িক সময়ের জন্য একটি সুযোগ সুবিধা নিয়ে থাকে। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ কিন্তু যারা স্বেচ্ছাশ্রম স্বেচ্ছায় শ্রম দিয়ে যাচ্ছে, একটি স্বেচ্ছাশ্রম দিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়তে অগ্রণী ভূমিকা পালন করছে। আজকে আমরা পুলিশরা, আজকে শহরও ছিল পুলিশ ছাড়া, পুলিশ আজকে কাজে যোগদান করবে এমনটাই আমরা শুনতে পেয়েছি, এমনটা আমরা জানতে পেরেছি। বাংলাদেশ পুলিশ আজকে বিভিন্ন থানায় তাদের উপস্থিতি অংশগ্রহণ আমরা লক্ষ্য করে লক্ষ্য করতে পেরেছি। যাই হোক, আজকে এখান থেকে লাইভ থেকে বিদায় নেব। আবার দেখা হবে পরবর্তী কোনো লাইভে। একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে যারা কাজ করবে তাদের তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।